ওয়েবসাইটটা নিয়ে আজকে আলোচনা করব যে এই ওয়েবসাইটটা রিমোট জব অ্যাপ্লাই, এই ওয়েবসাইটটার মাধ্যমে আপনি রিমোট জব অ্যাপ্লাই করতে পারবেন। রিমোট জব বলতে কি বোঝায়? রিমোট জব বলতে বোঝায় যে আপনি ঘরে বসে যে কোনো একটা কোম্পানির জন্য জব করবেন। সাপোজ একজন ব্যাংকের চাকরি যে করেন, তিনি ব্যাংকের চাকরি কিভাবে করেন? তিনি প্রত্যেকদিন সকালে ব্যাংকে যাইতে হয়, বা যে কোনো চাকরি কি আমরা বাংলাদেশে কিভাবে করি, আমার অফিসে যাইতে হয়। যদি দশটা থেকে পাঁচটা পর্যন্ত অফিস থাকে, ঠিক দশটা থেকে পাঁচটা পর্যন্ত আমার অফিসে কাজ করে তারপর বাসায় আসতে হয়। আর রিমোট জব বলতে বোঝায় যে আপনি যে ঠিক এমনইভাবে কোনো একটা কোম্পানিতে জয়েন করবেন, কোম্পানি একটা আপনাকে একটা টাইম ফ্রেম দিয়ে দিবে যে আপনাকে সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত, অথবা দুপুর তিনটা থেকে রাত নয়টা পর্যন্ত, অথবা তাদের টাইম স্কেডিউল অনুযায়ী অথবা প্রজেক্ট অনুযায়ী আপনাকে কাজ দিয়ে দিবে। আপনি ঘরে বসে হোক, বারান্দায় বসে হোক, ছাদে বসে হোক, যে কোনো দেশে যে কোনো সময় যে কোনোভাবে সেই কাজটা কমপ্লিট করাকে রিমোট জব বলে। এইভাবে আপনি যে কোনো একটা কোম্পানির সাথে সংবদ্ধ বা চুক্তি থাক করতে পারবেন। ঠিক এরকমভাবে বর্তমানে রিমোট জবের চাহিদা খুবই বাড়তেছে, প্রচণ্ড পরিমাণে বাড়তেছে। ওয়েদার আপনি একজন ওয়েবসাইট ডিজাইনার হন, ওয়েদার আপনি একজন ওয়েবসাইট ডেভেলপার হন, ওয়েদার আপনি একজন এসইও এক্সপার্ট হন বা আর্টিকেল রাইটার হন বা সফটওয়্যার ডেভেলপার হন, রিমোট জবের মাধ্যমে মানুষ বাংলাদেশ হোক বা পুরো ওয়ার্ল্ড ওয়াইড অনেক টাকা ইনকাম করতেছে। ঠিক তেমনই একটা ওয়েবসাইট রিমোটিভ, অনেক ওয়েবসাইট আপনি পাবেন, ঠিক এমনই একটা ওয়েবসাইট রিমোটিভ। রিমোটিভের ওয়েবসাইট, এই ওয়েবসাইটটার মধ্যে রিমোটিভ ডট কমে আপনি গেলে আপনি বিভিন্ন ক্যাটাগরিতে অনেক জব ডেসক্রিপশন পাবেন বা জব পাবেন, যেগুলোর মধ্যে অ্যাপ্লাই করলে হয়তো পারে আপনার যদি কোয়ালিফিকেশন মিট করে, হয়তো পারে আপনার সাথে তাদের কোম্পানির একটা কন্ট্রাক্ট হয়ে যেতে পারে এবং আপনি রিমোট জবে ঢুকে যেতে পারেন। সো অ্যাট ফার্স্ট আমি এখানে দেখেন যে ক্যাটাগরিগুলো দেওয়া আছে, লেখা আছে ধরো find your dream remote job without the hassle. Remotive is where to top talents go easily access active and fully remote job opportunities from vetted tech companies. So number one এখানে দেওয়া, নাম্বার ওয়ান কি মানে এখানে কিছু ক্যাটাগরি দেওয়া আছে, যেমন software development, customer service, design, marketing, sales, business, product, project management, data analysis, dev, human resource, lots of things out there. So আমি যদি একটা যদি বের হই ডিজাইন অথবা হ্যাঁ আমরা যদি মার্কেটিংয়ের এখানে যাই, এখানে দেখেন unlock thirty one thousand one eighty seven additional remote jobs, advance search and email notification. সেখানে অনেকগুলো রিমোট জবের কোম্পানি যারা কিনা রিমোট জবের জন্য অ্যাপ্লাই করতেছে বা রিমোট জবের জন্য তাদের এমপ্লয়িজ খুঁজতেছে। এর মধ্যে আছে অনেকে ইউএসএ বেসড খুঁজতেছে, অনেকে কানাডা বেসড খুঁজতেছে, অনেকে ইউকে বেসড খুঁজতেছে, অনেকে আবার আর্জেন্টিনা বেসড খুঁজতেছে। সো এখানে আমরা একটার মধ্যে ঢুকি, তো এই যেখানে ঢুকি, so senior content marketing manager, এখানে একটা কোম্পানি।
মিক্স প্যানেল কোম্পানিটার লোকেশন হতেছে ইউএসএ এবং মের সতেরো তারিখে, তার that means গতকালকে তারা এই জব অ্যাপ্লিকেশনটা করছে এবং তাদের কোম্পানিটা সম্বন্ধে তারা একটা ছোট্ট ফার্স্টে একটা ধারণা দিছে। Mixpanel is an event analytics platform for builders who need answers from their data at their fingertips. No S Q L required. When everyone in the organization can see and learn from the impact of their work on product marketing and company revenue metrics, they are poised to make better decisions. নয় নয় হাজারের উপর তাদের কাস্টমার আছে এবং ideally hiring in one of our hub location listed below, but open to other location. এই যে এই সাইটগুলোর জন্য তারা এমপ্লয়িজ নিচ্ছে এবং তারা লিখে দিছে অ্যাবাউট the role, আপনার কি কাজ হবে, আপনার কি রেসপন্সিবিলিটিস হবে এবং তারা কি চাচ্ছে। তো রোলের মধ্যে আছে Mixpanel marketing team is responsible for creating messaging, content and programs that drive awareness with our target audience. মানে তাদের যে টার্গেট অডিয়েন্স আছে তাদের কাছে আপনার মেসেজ, কন্টেন্ট এগুলো সব কিছু সুন্দর করে ক্রিয়েট করতে হবে। ইনফ্লুয়েন্স পারচেস ডিসিশন, তারা যাতে তাদের এই প্রোডাক্টটা কেনার জন্য ইনফ্লুয়েন্সড হয়। Help users achieve maximum value from our products, এবং তাদের আপনার কোম্পানির কাস্টমাররা যাতে তার প্রোডাক্টের ম্যাক্সিমাম ভ্যালুটা পায় এবং সর্বাত্মক ইউজ করতে পারে। So they are asking for creative senior content marketing manager. The person be responsible for leading our content strategy. তার মানে আপনার কন্টেন্ট স্ট্র্যাটেজি সম্বন্ধে পরিপূর্ণ এক্সপেরিয়েন্স থাকতে হবে, কন্টেন্ট ক্রিয়েশন সম্বন্ধে এক্সপেরিয়েন্স থাকতে হবে, distribution, focusing on both high level strategic planning and hands on writing. You will play a key role in articulating complex and analytics concepts through creative storytelling and targeted copy that engages. মানে আপনার পুরো ঘটনা বৃত্তান্ত একটা ঘটনা স্টোরি টেলিংয়ের মাধ্যমে কিভাবে কন্টেন্ট মার্কেটিংয়ের মাধ্যমে কিভাবে আপনি আপনাদের টার্গেটেড অডিয়েন্সের কাছে পৌঁছাইতে পারেন এবং সেল ইনক্রিজ হয়, এই ব্যাপারে আপনার পরিপূর্ণ ধারণা থাকতে হবে। সো এখন যদি আমরা রেসপন্সিবিলিটিসে আসি, develop and execute a content marketing strategy that supports and extends marketing initiative. মানে আপনার একটা পুরো কন্টেন্ট মার্কেটিং স্ট্র্যাটেজি করতে হবে লম্বা সময়ের জন্য, যেটা কাজে দিবে। Lead the editorial calendar এবং কন্টেন্ট প্রোডাকশন, মানে আপনার ক্যালেন্ডার ওয়াইজ দেখে আপনার যাতে পুরো সারা বছর একটা প্ল্যানিং করতে হবে। Craft compelling S E O optimized copy for a variety formats including blog post, white papers. That means আপনার এসইও সম্বন্ধেও ধারণা থাকতে হবে, যাতে আপনি ব্লগ পোস্টগুলো চেক করতে পারেন, ইমেল মার্কেটিং চেক করতে পারেন, ক্যাম্পেইনগুলো চেক করতে পারেন। Collaborate closely with product marketing, demand generation, field marketing, মানে পুরো প্রোডাক্ট মার্কেটিং, মানে টোটালি আপনার এখানে একজন মার্কেটিং ম্যানেজারের পরিপূর্ণ দায়িত্ব পালন করতে হবে এবং তারা যেভাবে বলছে। এখন আমি আসি যে এখানে তারা স্যালারি কত ধরতেছে। আপনি সাপোজ একটা যে কোনো বাংলাদেশে একটা কোম্পানির মার্কেটিং ম্যানেজার হয়ে স্যালারি কত পাবেন? পঞ্চাশ হাজার, ষাট হাজার, সত্তর হাজার, এক লাখ, সর্বোচ্চ গেলে এক লাখ, মাসে বারো মাসে বারো লাখ। এইখানে তারা অফার করতেছে Mixpanel compensation range one lakh sixty eight thousand five hundred to two lakh five thousand five hundred U S D. That means এক লক্ষ আটষট্টি হাজার ডলার মেনে মানে পৌনে দুই কোটি টাকা, প্রায় দুই কোটি টাকা, এবং দুই লাখ ডলার মানে দুই কোটি তিরিশ লাখ বা দুই কোটি বিশ লাখ টাকা।
আমরা এখানেই প্যানিক। তো মেইন জিনিসটা দেখেন, আপনি সারা বছর আমরা পড়ালেখা করে লাস্টে একটা জায়গায় এসে পঞ্চাশ হাজার, ষাট হাজার, চল্লিশ হাজার, তিরিশ হাজার চাকরিতে আটকায় থাকে। অথচ আমরা যদি নিজের ক্যারিয়ার সম্বন্ধে একটু ওরিয়েন্টেড আরেকটু হই, একটু পড়ালেখা বেশি করি, পড়ালেখা মানে কি, কীভাবে রিমোট জবগুলোতে কাজ করে, কীভাবে অনলাইনে কাজ করে, কীভাবে আমরা কাজগুলোর জন্য অ্যাপ্লাই করতে পারি, এভাবে যদি ধারণা যদি আমাদের আরেকটু স্বচ্ছ হয়, তবে আমরা এই সমস্ত মার্কেটগুলোতেও আমরা ঢুকতে পারবো, ঘরে বসেই কাজ করতে পারবো, যেখানে স্যালারি ইয়ারলি। এখানে কিন্তু এখানে এটা যে এক এক লাখ আটষট্টি হাজার ডলার, that means দুই কোটি টাকা বা সাড়ে আড়াই কোটি টাকা কিন্তু এরা মান্থলি না, আবার তারা ইয়ারলি দিবে। সো এই জিনিসগুলো আসলে আমাদের খেয়াল রাখতে হবে যে আমরা আসলেই আদৌ এই জিনিসগুলোর ব্যাপারে কতটুকু ওয়াকেফ ভালো আছি বা কতটুকু আমরা চেষ্টা করতেছি। ঠিক এরকমই একটা দেখাইলাম কন্টেন্ট মার্কেটিংয়ের। আমরা যদি রিমোটে যাই, এখানে আমরা আরেকটা বের করি ডিজাইন। তো ডিজাইন বলতে সাধারণত ওয়েবসাইট ডিজাইনই বোঝায়, ইউএক্স ইউআই ডিজাইনার। বাংলাদেশে ইউএক্স ইউআই ডিজাইনারও অনেক চাহিদা আছে। সো এই যে ইউআর ইউএক্স ইউআই ডিজাইন মানে ওয়েবসাইট ডিজাইনার, হ্যাঁ, যা ব্যাকএন্ড এবং যারা ফ্রন্ট এন্ড ব্যাকএন্ড দুটাতেই কাজ করে। সো এখানে আমরা দেখি এটাও ইউএসএ বেসড কোম্পানি এবং তারা ইউএক্স ইউএস ডিজাইনার সার্চ করতেছে। তো তারা এখানে বলছে what we are looking for, এটা হলো মেইন টপিক। তো তারা বলতেছে যে as a user interface designer, you will play a pivotal role in enhancing U I consistency and elevating visual communication standards. Working closely with the tech and product team, you will delve into understanding our customer base, craft visually appealing. Collaborating with cross-functional teams, you will translate project requirement. The ideal candidate should have experience in catering mock-up to present teams, collecting feedback, creating quality piece of work. So আপনার কাজ কি থাকবে? Design visually compelling user friendly interface, মানে আপনার ফুল একটা ওয়েবসাইটের জন্য পুরো ব্যাক এন্ড, সুন্দর একটা ব্যাক এন্ড এবং ফ্রন্ট এন্ড তৈরি করতে হবে। Then collaborate with cross functional teams to understand user need, মানে যেগুলো টিম আছে তাদের সাথে কথা বলে ইউজার যে কী চাচ্ছে এবং তাদের রিকোয়ারমেন্টগুলো বুঝতে হবে যে তারা আসলে কেমন ধরনের ওয়েবসাইটের ব্যাক এন্ড বা ফ্রন্ট এন্ড চাচ্ছে। সো এখানে আপনার ওয়্যার ফ্রেম, মকআপ, প্রোটোটাইপ সবগুলো সম্বন্ধে আপনার পরিপূর্ণ এক্সপেরিয়েন্স থাকতে হবে। Develop and maintain a cohesive design system to ensure consistency across all aspects. Qualification, এখানে দিচ্ছে কোয়ালিফিকেশন বলে দিচ্ছে ব্যাচেলর ডিগ্রি বা ডিজাইন ইন ডিজাইন। দেখেন ব্যাচেলার ডিজাইনের উপর আপনার ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে। H C I or related field. Proven experience as a U I designer or similar role with a strong portfolio showcasing your design skill. আপনার একটা পোর্টফোলিও থাকতে হবে যেখানে কিনা আপনি আপনার ইউআই বা ইউএক্স ডিজাইন নিয়ে আপনি এখানে আপনার পোর্টফোলিও অ্যাড করছেন বা আপনার প্রিভিয়াস কাজ অ্যাড করছেন, সে তারা সেটা তারা চাচ্ছে। Proficiency in design tool such as Adobe Creative Suite, Sketch, মানে এই তিন জায়গায় আপনার এক্সপেরিয়েন্স থাকতে হবে, Adobe Creative Suite, Sketch R Figma Figma. Then solid understanding of user center design. তো এগুলো হইতেছে তাদের ক্রাইটেরিয়া, তো দেন রিকোয়ারমেন্টও তারা বলে দিছে এবং স্যালারির ক্ষেত্রে এখানে তারা competitive salary and equity option. তো কম্পিটিটিভ স্যালারি that means তারাও এখানে এক থেকে দেড় লাখ ডলারের মতো বলবে, তার মানে মাস শেষে চার থেকে মাস শেষে সাত থেকে আট লাখ টাকা হবে এবং বছরে দেড় কোটি, এক থেকে দেড় কোটি টাকার মতো হবে। সো এই দুইটা জব আমরা দেখলাম। আমরা ছোট্ট আরেকটা জবের মধ্যে যাই, কাস্টমার সার্ভিস। এটা তো আমরা সবাই পারি, বাংলাদেশে সবাই কাস্টমার রিপ্রেজেন্টেটিভ হিসেবে কাজ করছে কোনো না কোনো সময়, সবাই কি মানে অনেকেই। সো এই দেখেন, call support, care coordinator, customer support representative world wide, এইটাই ঢুকি আমরা। এই যে hiring customer support representative, Zentro কোম্পানির নাম, ওয়ার্ল্ড ওয়াইড, আপনি যে কোনো জায়গা থেকে কাজ করতে পারবেন। ষোলো থেকে আঠারো ডলার পার আওয়ার, মানে আপনি সারাদিন যদি, এই যে আমরা ক্যালকুলেটারে যাই, আঠারো ডলার গুণ বর্তমানে একশো সতেরো টাকা করে রেটে একুশ দুই হাজার একশো ছয় টাকা। সারাদিনে যদি আমরা আট ঘন্টা কাজ করি ষোলো হাজার টাকা। আমরা যদি মাসে তিরিশ দিনে কাজ করি পাঁচ লাখ টাকা মাস মাসে ইনকাম করা পসিবল, যদি আমরা মনোযোগ দিয়ে কাজ করি। সো আসি এখানে তারা কি চাচ্ছে। So essential duties and responsibilities, মানে আপনি যদি একজন কাস্টমার রিপ্রেজেন্টেটিভ হন আপনার কাজগুলো কী হবে এবং তারা কি চাচ্ছে। Configure and troubleshoot wired and wireless network issues for customer over the phone, মানে আপনার কাস্টমারদের কাস্টমারদের ওয়্যারলেস এবং ওয়্যার্ড ঝামেলাগুলো ঠিক করতে হবে। মানে আপনার এখানে তাদের কোম্পানিটা হইতেছে একটা ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার, তার মানে আপনার ইন্টারনেট বেসড এক্সপিরিয়েন্স থাকতে হবে যে কোন কখন আপনার ওয়াইফাই বা কারেন্টের লাইন বা ইন্টারনেটের লাইন কোন সময় কী ঝামেলা হইলো, wire, back end software, front end software, এই সম্বন্ধে ধারণা থাকতে হবে। Second, recognize and understand how to configure customers equipment to connect the internet via wireless router, মানে router router configuration which may include connecting standard consumer. Then provide a high level of customer service, educate customer on the issue of product or service, কাস্টমারদেরকে শিখাইতেও হবে যে আসলে কিভাবে কাজ করে। Reply to customer email, work work with customer, sign up for new service, troubleshoot advance network. So এগুলো সম্বন্ধে আপনার পরিপূর্ণ ধারণা থাকতে হবে। দেখেন কোয়ালিফিকেশনটা খুব ছোট, হাই স্কুল ডিপ্লোমা চাইছে মাত্র, require either previous networking or telephone customer service, মানে আপনার আগের কিছু এক্সপিরিয়েন্স তারা চাচ্ছে। Basic understanding of computer hardware and software, consumer wireless routers, এই দুইটা সম্বন্ধে আপনার ধারণা থাকতে হবে। High ethical standard, strong work ethic, emphasis on team commitment, must have able to solve problems. So ষোলো থেকে আঠারো ডলার পার দেবে, ভালো একটা টাকা। দেখেন আসলেই ভালো একটা টাকা। সো এই তিন জায়গায় দেখলাম যে দেখাইলাম আমি, যেখানে আপনি বছরে এক কোটি টাকার উপর ইনকাম করতে পারবেন যদি এই জায়গাগুলোতে আপনি ভালো মতো কাজ করেন বা ভালো মতো অ্যাপ্লাই করতে পারেন বা ভালো মতো স্কিলগুলো সেট আপ করতে পারেন। এই জন্য বলা হয় যে স্কিল শেখাটা আমাদের জন্য খুবই জরুরি, স্কিল শেখা আমাদের জন্য খুবই জরুরি। এই স্কিল যখন আমি শিখতে পারবো তখন এই রিমোট জবগুলো আমরা করা সহজ হবে। ঠিক এই স্কিলগুলো নিয়ে আমাদের মেইনলি খালিদ ফারহান ভাইয়ের প্যাসিভ জার্নাল, আমি আপনাকে একটু দেখাই যে আমরা প্যাসিভ জার্নালে কি অফার করতেছে।
প্যাসিভ জার্নাল অফার করতেছে বিভিন্ন ধরনের। আপনি আপনি এখন হয়তো ভিডিও শেষে বলতে পারেন, ভাই আমি ফ্রিল্যান্সিং শিখতে চাই বা আমি কাজ শিখতে চাই, কীভাবে শিখবো? আমি আসলে আমার নিজস্ব কোনো কোর্স নাই, বাট আমি বলতে পারি যে আপনি যদি এইখানে জয়েন হন তবে ইনশাআল্লাহ ভালো কিছু করতে পারবেন। এখানে জয়েন হলে কী পাবেন? খালিদ ফারহান ভাইয়ের বুট ক্যাম্পে আপনি এলিমেন্টর দিয়ে কীভাবে ওয়েবসাইট বানায় সেটা আপনি জানতে পারবেন এবং একজন ওয়েবসাইট ডিজাইনার হইতে পারবেন। এই ওয়েবসাইট ডিজাইনার হয়ে আপনি রিমোট, এই যে রিমোট বেসড জবগুলো আপনি করতে পারবেন। দেন হইতেছে ভিডিও এডিটিং, আপনি ভিডিও এডিটর হয়ে একজন বিভিন্ন কাজ করতে পারবেন এই কোম্পানিগুলোতে, রিমোট কোম্পানিগুলোতে। দেন হইতেছে আপনি ভিডিও এডিটিং শিখতে পারবেন, আপনি এক সাকসেসফুল ফ্রিল্যান্সার হইতে পারবেন। একজন ফ্রিল্যান্সার হওয়ার জন্য যা যা লাগে সব এই কোর্সের মধ্যে আছে। দেন আপনি একজন এসইও এক্সপার্ট হইতে পারবেন, কি একজন এসইও এক্সপার্ট হয়ে আপনি এই সমস্ত কোম্পানিতে ভালো কাজ করতে পারবেন। দেন হইতেছে আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর হইতে পারবেন। আপনি জানেন একজন কন্টেন্ট ক্রিয়েটর বর্তমানে বাংলাদেশে বিপুল টাকা কামায়, পুরো ওয়ার্ল্ড ওয়াইড বিপুল টাকা কামায়। ফেসবুক মার্কেটিং শিখতে পারবেন। So all this courses are available in Passive Journal. শুধু একটা পেমেন্টে আপনি সব কোর্সে এনরোল করতে পারবেন এবং কিভাবে এই কোর্সগুলো দ্বারা আপনি গাইড পাবেন, কিভাবে একজন সর্বোচ্চ আয়কারী ব্যক্তি হইতে পারবেন সে ব্যাপারেও গাইডলাইন দেওয়া আছে। সো আজকে এইটুকুই। যদি কারো কোর্স করতে মন চায় তবে আমার দেওয়া লিঙ্কে প্রবেশ করতে পারেন। Thank you for watching my video. Welcome to my channel. আমি রায়হান সানি। আজকে একটা ওয়েবসাইট নিয়ে আলোচনা করব। ওয়েবসাইটটার নাম হচ্ছে রিমোটিভ। এই যে আপনি স্ক্রিনে যে ওয়েবসাইটটা দেখতেছেন, ঠিক এই ওয়েবসাইট।
Hello everyone.